একই আগস্ট থেকে মালয়েশিয়ার মেডিকেল নাকি শুরু, তো এখন ভিসার জন্য অনেকে অপেক্ষা করতেছে। তো আজকের ভিডিও টাইটেলে যেটা থাকবে, আগস্ট মাসের এক তারিখ থেকে চালু হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল। এটা সত্য মানে এটা এটা সত্যতা কতটুকু, তো এই বিষয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো আমি আছি RH Ridoy বরাবরের মতো মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আপডেট দেওয়ার জন্য। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, দেন আমিও ভালো আছি। তো কিছুদিন যাবত ভিডিও আপলোড করতে পারি নাই একটু প্রবলেমের কারণে, সময় স্বল্পতা সবকিছু মিলে একটু ব্যস্ত ছিলাম। বাট এখন হয়তো আগামীতে আরো ব্যস্ত থাকবো, কারণ এখন থেকে হয়তো দিনে ডিউটি, তো টাইমটা খুবই কমই পাবো, যার কারণে দেখা যাচ্ছে ভিডিও তৈরি নাও করতে পারি। তো আপনাদের যদি ওইরকম কোনো হেল্প লাগে তো অবশ্যই আমি বলবো কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, বাট এখন নাই। আগের ভিডিওগুলো যদি দেখেন ওইখান থেকে কিন্তু আমি ফোন নাম্বারটা উঠাই নাই, ওইখানে কিন্তু আপনারা গেলে আমার ফোন নাম্বারটা সার্চ করতে পারেন। তো এখন কথা হচ্ছে যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করতে আসছি ওইটাই এখনো বলা হয় নাই। সেটা হচ্ছে যে অনেকেই আমাকে ইদানিং যাবত ভিডিও যেহেতু আপলোড করতেছি না, হোয়াটসঅ্যাপে এসে বলতেছে ভাই এজেন্সিগুলো না আমাদের কাছ থেকে পাসপোর্টের সাথে টাকাও নিতেছে, ওনারা বলতেছে ভিসা দিতে পারবে, বা ওনারা ওইরকম কিন্তু তারিখ দিচ্ছে না। তারিখ দিচ্ছে না বলতে আপনার দেখা গেছে ওনারা বলতেছে যে এরকম এরকম ভিসা খোল মানে খুলবে, আপনারা মেডিকেল করে বইটা জমা দিয়ে রাখেন, বইয়ের সাথে পঞ্চাশ হাজার টাকা দিয়ে রাখেন। তো আজকে আবারও আরেকটা লোকের বিষয়ে কথা না বললেই পারলাম না, সেটা হচ্ছে দা কাজীপুর ওভারসিজ। উনি যেহেতু ভিডিওটা বানাইছিল, বানানোর পরেই তারপর থেকে কিন্তু আমার মানে কমেন্ট বক্সে একটু মানুষের ব্যাড কমেন্টে বেশি আসে। একটা কথা কি, আমি যদি এখন উল্টাপাল্টা কথা বলি এখানে, যদি আমি যেটা রাইট না ওটা যদি আমি আপনাদেরকে বলি যে ভাই হ্যাঁ এখন খোলা আছে আপনারা আসেন, আপনারা কিন্তু ভাই এখন দেখা গেছে সবারই একটা আগ্রহ থাকে বাইরে আসার জন্য, এর জন্য কিন্তু ভুলভাল আপডেট দিব আর আপনাদের মন থেকে মন জোগাড় করবো, জিনিসটা ভাই এমন না। সো এটা ক্লিয়ার করার জন্য যে আসলে কি আদৌ কি আগস্ট মাস থেকে মেডিকেল চালু হলে কি আপনি মালয়েশিয়াতে আসতে পারবেন সেপ্টেম্বর মাসে, বা আরো দুই তিন মাস পর প্রসেস তো লাগতে পারে, আপনি কি আদৌ আসতে পারবেন? তো এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে ক্লিয়ার করতে আসছি। এটা নিয়ে এইখানের কি আপডেট, এখানকার বর্তমান পরিস্থিতি কি, বা এটা নিয়ে কোনো গুজব, বা যেহেতু ইদানিং একটা ভাইরাল হয়ে গেছে ওনার ভিডিও করার পরেই সবচেয়ে মানুষ বেশি মানে বলতেছে ভাই আগস্ট মাস থেকে তো শিওরই মেডিকেল হবে, আপনারা কেন কোনো ভিডিও আপলোড করতেছেন না? ভাই হচ্ছে না। এখন যদি উনি মেডিকেল করায় হয়তো করাতে পারবে, বাট সরকারিভাবে যখন আপডেট হবে তখন কিন্তু নিউজ পত্রিকা সব জায়গাতে থাকবে। আর মালয়েশিয়াতে বর্তমানে কিন্তু একটু ঝামেলা চলতেছে রিসেন্টলি দুই তিন দিন যাবত, সেটা হচ্ছে যে আপনার সরকার পরিবর্তন করার জন্য কিন্তু এখানে আন্দোলন চলছে। তো এই আন্দোলনের মাঝে আবার আরেকটা কথা, এখান থেকে কিন্তু বাংলাদেশের লোক, বাংলাদেশের প্রেসিডেন্ট ডক্টর ইউনূস কিন্তু মালয়েশিয়াতে আসবে এই বিষয় নিয়ে কথাবার্তা বলতে। এখন দেখেন তারাই কোনো অফিসিয়াল কোনো ঘোষণা দেয় নাই, বাট আপনি কোনো মানে সস্তা রিক্রুটিং এজেন্সির কথা শুনে কেন আপনারা টাকা পয়সা জমা দিয়ে পরে ভোগান্তিতে পড়ে কিন্তু আমাদেরকেই কিন্তু আপনারা পরবর্তীতে বলবেন যে ভাই আপনারা কিছু বলেন নাই কেন, এই কারণেই বলার। এর মধ্যে কিছু সংখ্যক লোক যারা এসে মানে উল্টাপাল্টা বাজে মন্তব্য করতেছেন, তো আপনাদেরকে বলি, আমি জানি আমার কোনো অডিয়েন্স আমাকে খারাপ ভাববে না, আমার কোনো কথা তাদের কাছে খারাপ লাগবে না, কারণ তারা জানে আমি সবসময় ট্রাই করি মানুষকে হেল্প করার জন্য। এখানে আমার কোনো বেনিফিট নাই যে আমি ভিডিও করার পর কেউ কারো কাছ থেকে আমি টাকা নিচ্ছি বা স্পন্সর করছি বা কেউ আমার সাথে কথা বলতেছে যে আমি তার কাছে বলতেছি যে টাকা দেন তারপরে কথা বলতেছি, এরকম না। যেহেতু মানুষকে হেল্প করার জন্য ফ্রিতেই কাজ করতেছি, এই কারণে চেষ্টা করি যাতে কোনো লোক হয়রানি না হয়, যাতে তার তার সাথে কোনো খারাপ কিছু না হোক। তো আপনারা যারা গালাগালি করতেছেন, আমার আমার কেন জানি মনে হইতেছে তারা ওই রেকর্ডিং এজেন্সির হয়তো কেউ কর্মকর্তা বা ওই এজেন্সির হয়েই আপনারা যেটা ভরসা দিয়ে আমাকে গালাগালি করতেছেন, আগামী আগামীতে দেখবেন তার কথার সাথে আমার কথার সাথে কতটুকু মিল আছে। আপনি দেখবেন মেডিকেল করবেন ঠিকই, বাট ভিসা যে খোলার এরকম কোনো আপডেটটা পাবেন না। বর্তমান মালয়েশিয়ার সিচুয়েশনটা জানেন, এখানের অবস্থাটা কি। তো এই পর্যন্তই, মানে এটাই বলা, যেহেতু আপডেট ওরকম ভাবে দিতে পারতেছি না, তো আপনাদেরকে বলবো যদি আপনাদের দরকার হয়, প্রয়োজন হয় আমার ভিডিওগুলা করা দরকার, অবশ্যই কমেন্ট করবেন। তাহলে যত ব্যস্ত থাকি একটা মনের মধ্যে একটা যখন আনন্দ পাই, যত কষ্টের মাঝে থাকি বা যত ব্যস্ততার মাঝে মধ্যে থাকি, আপনাদের ভালো কমেন্টই কিন্তু আমাকে এখানে ফিরিয়ে আনার একটা উৎসাহিত করে। বাট আপনারা যদি ওরকম খারাপ মন্তব্য করেন, এর কারণে আমার মানে ইউটিউবের হিস্টোরিতে আমি কখনো এরকম কোনো কমেন্ট নাই যে আমি রিপ্লাই দিইনি। বাট ইদানিং যাবৎ এই কিছুদিন আমি কিন্তু কারো মানে ভালো মন্দ খারাপ কারোই রিপ্লাই দিতেছি না, শুধু একটা কারণে, কিছু মানুষের বাজে মন্তব্য করার কারণে। কিন্তু আমি এর মধ্যে দেখি আমার অনেক অডিয়েন্সরা যারা আমাকে ভালোবাসতো আগে, এখনো বাসে, তারা কিন্তু আমাকে বলে যে ভাই দেখেন মন খারাপ করবেন না। তো এই ছিল আমার বরাবরের মতন ভিডিও। তো আরেকটা ভিডিও শেষ করার আগে যারা আহ, মালয়েশিয়াতে আসতে পারেন নাই, Malaysia সম্পর্কে ইনফরমেশন দরকার, যেহেতু আমরা সবসময় মানে থাকতে পারি না, তো একত্রিশ হাজার কর্মী নামে কিন্তু একটা গ্রুপ আছে, ওইখানে কিন্তু চাইলে আপনারা অ্যাক্টিভ হয়ে অনেক ইনফরমেশন নিতে পারবেন। তো এই বিষয়ে J For Jamal এর একটা অ্যাপস আছে প্রবাসী প্রবাসী ইনফরমেশন ইনফরমেশন, তো এই অ্যাপসটা ডাউনলোড করে ওই গ্রুপের লিঙ্ক কিন্তু মানে ওই অ্যাপসে দেওয়া আছে। যদি আমি সময় পাই অবশ্যই ওই অ্যাপসের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।